আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়ায় কর্মী প্রবেশ নিয়ে তোলপাড় করা ঘোষণা। তৃতীয় ধাপে মালয়েশিয়াতে প্রবেশ করল ষাট জন বাংলাদেশি। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। দীর্ঘদিন ধরে মালয়েশিয়ায় গমনেচ্ছু বাংলাদেশি কর্মীদের জন্য অবশেষে আশার আলো দেখা দিয়েছে। ভিসা ও প্রয়োজনীয় কাগজপত্র থাকার পর নির্ধারিত সময়ের মধ্যে মালয়েশিয়ায় পৌঁছাতে না পারা কর্মীদের নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছিল তা ধীরে ধীরে কাটতে শুরু করেছে। মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন নিশ্চিত করেছে যে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মের মধ্যে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেও যারা দেশটিতে প্রবেশ করতে পারেননি তাদের পর্যায়ক্রমে নিয়ে যাওয়া হচ্ছে। আটকে পড়া মোট সাত হাজার আটশো তিয়াত্তর জন কর্মীর মধ্যে এখন পর্যন্ত তিনটি ধাপে মোট একশো উনআশি জন কর্মী সফলভাবে মালয়েশিয়ায় প্রবেশ করেছেন। কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন বৃহস্পতিবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানিয়েছে, সর্বশেষ গত তিন ডিসেম্বর তৃতীয় ধাপে ষাট জন বাংলাদেশি কর্মী মালয়েশিয়ায় পৌঁছেছেন। এর আগে আরও দুটি ধাপে কর্মীরা দেশটিতে প্রবেশ করেন। যদিও মোট আটকে পড়া কর্মীর তুলনায় এই সংখ্যাটি এখনও নগণ্য, তবুও দীর্ঘ অচলাবস্থার পর কর্মী প্রবেশের এই ধারাবাহিকতা ভুক্তভোগী পরিবারগুলোর মাঝে স্বস্তির সুবাতাস বয়ে এনেছে। হাইকমিশন উল্লেখ করেছে যে এই প্রক্রিয়ার মাধ্যমে কর্মী প্রবেশের গতি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং এটি দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ইতিবাচক অগ্রগতিরই ফল। সদ্য মালয়েশিয়ায় পৌঁছানো এই ষাট জন কর্মীকে বিমানবন্দর থেকে সরাসরি সেলাঙ্গর রাজ্যের পেতালিংজয়া এলাকায় অবস্থিত কনস্ট্রাকশন লেবার এক্সচেঞ্জ সেন্টার বারহাদের নির্ধারিত আবাসন কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের অভ্যর্থনা জানানোর পাশাপাশি কর্মজীবনের শুরুতে করণীয় সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া হয়। নতুন পরিবেশে খাপ খাইয়ে নেওয়া এবং প্রবাস জীবনে আইনি জটিলতা এড়াতে বাংলাদেশ হাইকমিশন এবং সিএলএবির প্রতিনিধিদের উপস্থিতিতে একটি বিশেষ ব্রিফিং সেশনের আয়োজন করা হয়। এই ওরিয়েন্টেশন বা ব্রিফিং সেশনে কর্মীদের মালয়েশিয়ার শ্রম আইন, স্থানীয় সংস্কৃতি, নিয়মকানুন এবং তাদের অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতনতামূলক পরামর্শ দেওয়া হয়। প্রবাসে কর্মীরা যাতে কোনো প্রকার প্রতারণার শিকার না হন এবং দেশটির আইন মেনে সম্মানের সাথে কাজ করতে পারেন, সে লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের একত্রিশ মে ছিল মালয়েশিয়ায় বিদেশি কর্মী প্রবেশের শেষ সময়সীমা। কিন্তু বিমান স্বল্পতা, টিকিটের চড়াদাম এবং সিন্ডিকেট জটিলতায় প্রায় সাত হাজার আটশো তিয়াত্তর জন বাংলাদেশি কর্মী সব প্রস্তুতি সম্পন্ন করেও সেদিন মালয়েশিয়ায় যেতে পারেননি। এই ঘটনাটি বাংলাদেশে ব্যাপক আলোচনার জন্ম দেয় এবং কর্মীরা চরম আর্থিক ও মানসিক সংকটে পড়েন। তবে বাংলাদেশ হাইকমিশনের নিরলস কূটনৈতিক প্রচেষ্টায় মালয়েশিয়া সরকার এই কর্মীদের গ্রহণে সম্মত হয়েছে। হাইকমিশন আশ্বস্ত করেছে যে তারা অবশিষ্ট আটকে পড়া কর্মীদের দ্রুততম সময়ে এবং সুষ্ঠু প্রক্রিয়ায় মালয়েশিয়ায় আনার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।